হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর চার নম্বর এবং পাঁচ নম্বর অঙ্ক সমাধান করব, অর্থাৎ দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা চ্যাপ্টারের অনুশীলনীর চার নম্বর এবং পাঁচ নম্বর অঙ্ক। আমরা গত পর্বে কিন্তু এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর অঙ্কটা সমাধান করেছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, না দেখে থাকলে দেখে নাও। আজকে আমরা করব হচ্ছে চার নম্বর এবং পাঁচ নম্বর। সো প্রথমেই হচ্ছে চার নম্বর অঙ্কটা যদি আমরা দেখি তাহলে কি আছে, বলা হচ্ছে একটি সংখ্যা রেখায় P Q R S T U A এবং বি বিন্দুগুলো এমনভাবে আছে যে টি আর সমান আর এস সমান এস ইউ এবং এপি সমান পি কিউ সমান কিউ বি। এমত অবস্থায় পি কিউ আর এবং এস মূলত সংখ্যাসমূহের মান নির্ণয় করো। অর্থাৎ এই সংখ্যা রেখার মধ্যে এই যে পি বিন্দুর মান, কিউ বিন্দুর মান, আর বিন্দুর মান এবং এস বিন্দুর আমাদের মান নির্ণয় করতে হবে। এবং আমাদেরকে বলে দেওয়া হচ্ছে যে এখানে এই যে টি আর অর্থাৎ এই যে টি থেকে আর বিন্দুর যে দূরত্ব, আর থেকে এস বিন্দুর যে দূরত্ব, এস থেকে ইউ বিন্দুর যে দূরত্ব, এগুলো হচ্ছে সমান। একইভাবে এ থেকে পি বিন্দুর দূরত্ব, পি থেকে কিউ বিন্দুর দূরত্ব এবং কিউ থেকে বি বিন্দুর দূরত্ব হচ্ছে সমান। এখন আমরা যদি আগে প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি, যদি একটু আমরা চিন্তা করে দেখি, তাহলে কিন্তু দেখব যে এখানে এটা হচ্ছে শূন্য বিন্দু। এই শূন্য বিন্দু থেকে এই দিকে ডান দিকে গেলে ওগুলো পজিটিভ আর বাম দিকে গেলে নেগেটিভ, সংখ্যা রেখার নিয়ম এটা আমরা জানি নিশ্চয়ই সবাই। তাহলে এখানে দেখতেছি শূন্য থেকে এক, এক থেকে দুই, তাহলে একে আছে হচ্ছে এ বিন্দুটা আর দুইয়ে আছে বি বিন্দুটা। তার মানে আমরা বলতে পারি এ থেকে বি বিন্দুর দূরত্ব হচ্ছে এক, তার মানে এক থেকে দুই যেহেতু, তার মানে এটা হচ্ছে এক। এটা যেহেতু এক, তার মানে এখানে এটাকে আবার কত করা হয়েছে, এই যে এই অংশটুকু থাকে, অর্থাৎ এক থেকে দুই যে অংশটুকু আছে এই অংশটুকু কিন্তু আমরা দেখতেছি আবার তিন ভাগ করা হয়েছে। এই যে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, টোটাল তিন ভাগ করা হয়েছে। তাহলে এ থেকে বি বিন্দু যেটা আছে, এই এ থেকে বিটাকে কয় ভাগ করা হয়েছে, তিন ভাগ করা হয়েছে। তিন ভাগ করে কি কি পাওয়া গেছে, এপি পাওয়া গেছে, পি কিউ পাওয়া গেছে এবং কিউ বি পাওয়া গেছে বা বি কিউ পাওয়া গেছে। তাহলে এই যে এপি অর্থাৎ এ থেকে পি বিন্দুর যে দূরত্ব, এইটুকুকে আমরা কি বলতে পারি, এইটুকু হচ্ছে এবি যে অংশটা আছে তার তিন ভাগের এক ভাগ না, কারণ এবিটাকে তিন ভাগ করেই আমরা এই অংশটা পেয়েছি। তার মানে এপি হচ্ছে এবি এর তিন ভাগের এক ভাগ, তার মানে এপি এর মান হচ্ছে এবি এর কত, এবি এর এক বাই তিন, অর্থাৎ এক ভাগের তিন ভাগের এক ভাগ, তাই তো? আচ্ছা, একইভাবে এই যে পি কিউ, পি কিউ কি তিন ভাগের এক ভাগ, আর এই বি কিউ বা কিউ বি এটাও তিন ভাগের এক ভাগ।
এবার আমরা যদি চিন্তা করি যে আমি চাচ্ছি হচ্ছে এই পি বিন্দুর দূরত্ব, পি বিন্দুর দূরত্ব, তাহলে আমরা এ বি এর তিন ভাগের এক বলছি না, এ বি এর তিন ভাগের এক ভাগ হচ্ছে এইটুক, তাহলে এ বি মানে কি এক, অর্থাৎ এক এর তিন ভাগের এক ভাগ, তাহলে এটার মান আসলে কত, এক বাই তিন না? এভাবে যদি চিন্তা করি, তার মানে আমি বলতেছি যে এপি অংশটুকু যে আছে এইটুকুর মান হচ্ছে এক বাই তিন, এ থেকে পি বিন্দু যে দূরত্বটুকু এইটুকু হচ্ছে এক বাই তিন। এখন আমি চাচ্ছি পি বিন্দুর হচ্ছে কি মান, তো পি বিন্দুর মান মানে কিন্তু শূন্য থেকে পি বিন্দুটা কত দূরে সেটা বোঝাচ্ছে, শূন্য থেকে পি বিন্দুটা কত দূরে সেটা বোঝাচ্ছে। তাহলে শূন্য থেকে পি বিন্দু কত দূরে, আমি এক পর্যন্ত আসার পরে তারপরে আরো এক বাই তিন পরিমাণ জায়গা গিয়েছি, এক পর্যন্ত আসার পরে আরো এক বাই তিন পরিমাণ জায়গা গিয়েছি, দূরত্ব গিয়েছি। তাহলে এই যে শূন্য থেকে পি বিন্দুর দূরত্বটা হচ্ছে এক পর্যন্ত আসার পরে আরো এক বাই তিন পরিমাণ গিয়েছি, তার মানে একের সাথে এক বাই তিন যোগ, একের সাথে এক বাই তিন কি যোগ, তাহলে এটা হয়ে যাবে তখন আমার পি বিন্দুর দূরত্ব, তাই না? একইভাবে কিউ বিন্দুর দূরত্ব কি হবে? কিউ বিন্দুর দূরত্বটা হবে এই যে শূন্য থেকে পি বিন্দুর যে দূরত্ব তার সাথে আমি যদি আরো এক বাই তিন যোগ করি তাহলে আমি পাবো কিউ বিন্দুর দূরত্ব। কারণ আমি শূন্য থেকে পি পর্যন্ত আসার পরে আরো এক বাই তিন পরিমাণ দূরত্ব সামনে গিয়েছি, তাহলে এখানে আমার কি হবে, এই যে পি বিন্দুর সাথে আরো এক বাই তিন যোগ হবে, অথবা একের সাথে দুই বাই তিন যোগ হবে। দুই বাই তিন কেন? কারণ এই যে এ থেকে কিউ বিন্দু পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে কি দুই বাই তিন না? এ থেকে পি হচ্ছে এক বাই তিন আর পি থেকে কি হচ্ছে এক বাই তিন, টোটাল হলো দুই বাই তিন। তার মানে এ থেকে কিউ বিন্দু হচ্ছে দুই বাই তিন। তাহলে শূন্য থেকে এ এ বিন্দু পর্যন্ত আমি এক আসলাম, আসার পরে আরো দুই বাই তিন পরিমাণ জায়গা আমি সামনে গেলাম, তাহলে কি হবে এক বাই দুই বাই তিন হবে না, এক প্লাস দুই বাই তিন, এটা হবে কিউ বিন্দু আমাদের অবস্থান। তাহলে পি বিন্দুর অবস্থানটা পেলাম এক যোগ এক বাই তিন, কিউ বিন্দুর অবস্থানটা পেলাম এক যোগ দুই বাই তিন। অথবা আরেকভাবেও লেখা যায় পি বিন্দুর সাথে আমি যদি কিউ এর এই যে এক বাই তিন যোগ করে দিই তাহলে কিউ এর মানটা পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের পি আর কিউ বিন্দু দেখো অবস্থান কিন্তু পেয়ে গেছি। ঠিক একইভাবে আমরা যদি এদিকে আসি, এদিকে তো ঋণাত্মক মান, নেগেটিভ মান, তাহলে দেখো শূন্য থেকে টি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে মাইনাস দুই। তাহলে আমি যদি আর এর মান বের করতে চাই, তাহলে আমাকে শূন্য থেকে টি পর্যন্ত এসে আরো এক বাই তিন পরিমাণ জায়গা যেতে হবে। এই আর টি এর মানও কিন্তু এক বাই তিন, এটাও তিন ভাগ করা হয়েছে। তার মানে আমি দুই ভাগ বাম দিকে আসার পরে আরো বাম দিকে যাব কত, এক বাই তিন। দেখো আমি কিন্তু আরো বাম দিকে যাচ্ছি, তার মানে বাম দিকে যাওয়া মানে কিন্তু মাইনাস হওয়া, বিয়োগ হওয়া, মাইনাস সাইন। তাহলে আমি শূন্য থেকে মাইনাস টু পরিমাণ দূরত্ব আসার পরে, এই যে বাম দিকে টু পরিমাণ মানে মাইনাস টু আসার পরে আরো বাম দিকে যাব কত, এই ক্ষেত্রে আমরা ডান দিকে গিয়েছিলাম তাই যোগ হয়েছে, এখানে আমরা বাম দিকে যাচ্ছি, তাহলে বাম দিকে যাওয়া মানে বিয়োগ হয়, তাহলে আরো কত বাম দিকে যাব, মাইনাস এক বাই তিন পরিমাণ। একইভাবে এসের ক্ষেত্রে কি হবে, মাইনাস দুই পরিমাণ আসার পরে আমি আরো যাচ্ছি দুই বাই তিন পরিমাণ, ঠিক আছে, এভাবে লেখা যেতে পারে। অথবা আমি আর বিন্দুর সাথে আর বিন্দু যেটা থাকবে সেটার সাথে মাইনাস এক বাই তিনও করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এস আর আর এ কি বিন্দুটা পেয়ে যাব, মানটা পেয়ে যাব। তো দেখো সমাধানটা, আশা করি এই অঙ্কটা কি বলতেছে এবং কিভাবে সমাধান করতে হবে সেটা সম্পূর্ণ আলোচনা হয়ে গেছে। এখন আমরা শুধু সাজানো রূপটা দেখি যে অঙ্কটা আসলে সাজালে কিরকম দেখায়। তাহলে দেখো আমরা অঙ্কটার মধ্যে কি করলাম, এখানে এই যে এপি সমান পি কিউ সমান কিউবি, এখানে যে তিন ভাগ করা হয়েছে সেটা আমরা লিখলাম, এবং শূন্য থেকে এ বিন্দুর দূরত্ব হচ্ছে এক, তাহলে পি বিন্দুর দূরত্বটা কি হবে, এক পর্যন্ত আসার পরে আরো এক বাই তিন যোগ, এক বাই তিন যোগ কেন, কারণ ওই যে এপি হচ্ছে এক বাই তিন, অর্থাৎ এককে তিন ভাগ করে যে অংশটা সেটা হচ্ছে আমার এপি এর দূরত্ব, এককে তিন ভাগ করছি আমরা, ওকে। তাহলে এখন এটাকে কি করো, যোগ করো। তাহলে যোগ করলে আমাদের ছোটবেলার যোগ, ভগ্নাংশের যে যোগ সেটা তিনের লসাগু করলাম, এখানে থাকলো তিন, এখানে থাকলো এক, তাহলে চার বাই তিন, তার মানে চার বাই তিন হচ্ছে আমাদের পি এর কি মান, পি বিন্দুর মান। এখন যদি কিউ বিন্দুর মান বের করতে চাই তাহলে একের সাথে দুই বাই তিন যোগ করতে হবে, অর্থাৎ তিন ভাগে আমাদের হচ্ছে এককে তিন ভাগ করার পরে তার দুই ভাগ আমরা এখানে নিয়েছি, এটা বের হয়েছে চার পাঁচ বাই তিন। এটাকে কিন্তু আমরা চাইলে এটাকে কিন্তু আমরা চাইলে এরকম করতে পারতাম, চার বাই তিনের সাথে এক বাই তিন যোগ, ওই যে একটু আগে যেটা বললাম যে পি বিন্দুর সাথে এক বাই তিন যোগ করলে কিন্তু আমি কিউ বিন্দু পেয়ে যাচ্ছি, তাহলে এটা করলেও কিন্তু আমাদের পাঁচ বাই তিনই আসবে, এখানে আমাদের পাঁচ বাই তিন আসছে। তুমি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, এটা গেল। একইভাবে ঠিক একইভাবে এই পাশের অংশটা টি আর সমান আর এস সমান এস ইউ এবং শূন্য বিন্দু থেকে টি বিন্দুর দূরত্ব হচ্ছে মাইনাস দুই, তাহলে আর কত হবে, মাইনাস দুই পর্যন্ত আসার পরে আরো বাম দিকে যাব এক বাই তিন পরিমাণ, তাই বিয়োগ, তাহলে কত আসলো মাইনাস সাত বাই তিন।
আর এস বিন্দুটা কি হবে? মাইনাস দুই পর্যন্ত আসার পরে আরো দুই বাই তিন পরিমাণ জায়গা বাম দিকে যাচ্ছি, এটা দিয়েও বের করতে পারি, অথবা এই যে মাইনাস সাত বাই তিনের সাথে মাইনাস এক বাই তিন করে আমরা বের করতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে এখানে আমরা কি করলাম, লসাগু করলাম, করে এখানে পেলাম হচ্ছে মাইনাস আট বাই তিন, লসাগু করে যোগ করলাম, যোগ করে মাইনাস আট বাই তিন পেলাম। তাহলে আমরা এস বিন্দুর মানটাও পেয়ে গেলাম। তাহলে আমাদেরকে চারটা বিন্দুর মান বের করতে বলেছিল, পি বিন্দু, কিউ বিন্দু, আর বিন্দু এবং এস বিন্দু। সো আমরা কিন্তু সেটা বের করে ফেলছি। এটা হচ্ছে আমাদের সমাধানটা। দেখো সমাধান কিন্তু খুবই সিম্পল, শুধু একটু বুঝে আমাদেরকে মানটা বের করতে হবে এই। সো আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখব পাঁচ নম্বর। পাঁচ নম্বরে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলো মূলদ নাকি অমূলদ, যুক্তিসহ ব্যাখ্যা দাও। তাহলে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা আমরা কিন্তু পড়ে আসছি। মূলদ সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে কি করতে পারি না, প্রকাশ করতে পারি না, বা দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না, সেগুলোকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে সেই ধারণা থেকে আমরা এগুলো লিখে দিব যে কোনটা মূলদ কোনটা অমূলদ। তাহলে চলো আমরা এই মানগুলো সবগুলো মূলদ অমূলদ, কেন মূলদ কেন অমূলদ যুক্তিসহ লিখে ফেলি। এটা তোমরা আশা করি নিজেরাই পারবা, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি হবে, এই যে প্রথমে এই সংখ্যাটা আছে, তাহলে এটা একটা মূলদ সংখ্যা, আমরা লিখে দিয়েছি এটা একটা মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা? এবার কারণ, কারণ এই সংখ্যাটার দিকে তাকালে আমরা ভালোভাবে দেখব যে নয় দুই নয় দুই নয় দুই রিপিট রিপিট রিপিট, তার মানে দশমিকের পরে নয় দুই নয় দুই কি হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। এই ধরনের সংখ্যাকে আমরা কি বলি? আবৃত দশমিক সংখ্যা, যেগুলোকে আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে পারি। যেমন এটাকে পৌনঃপুনিক আকারে লিখলে হবে আট দশমিক নয় দুই, তার উপরে পৌনঃপুনিক চিহ্ন। এবং পৌনঃপুনিক মান বা আবৃত দশমিককে কিন্তু আমরা কি করতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। এর আগে আমরা করেছি। সো যেহেতু আবৃত অসীম দশমিককে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি পৌনঃপুনিকে নিয়ে, সো এটা একটা মূলদ সংখ্যা। ক্লিয়ার? এবার আসো পরেরটায়। পরে কি বলা হচ্ছে? পরেরটাতে বলা হচ্ছে যে এই যে সংখ্যাটা, এটা কি মূলদ নাকি অমূলদ? আমরা বলছি এটা অমূলদ। কেন? কারণ শূন্যের পরে এটা দেখতেছি দশমিক শেষ হচ্ছে না, এটা অসীম দশমিক, এবং অসীম দশমিক যদি অনাবৃত হয় সেক্ষেত্রে সেটাকে আমরা অমূলদ সংখ্যা বলি। অনাবৃত মানে যে দশমিকের পরে সংখ্যাগুলো এলোমেলোভাবে আসতেছে, সংখ্যাগুলো কি আসতেছে এলোমেলো, যেমন একের পরে এক শূন্য, তারপর এক, আবার দুই শূন্য, এক, তারপর দুই শূন্য, আবার এক, এভাবে আসতেছে। কোনটার পরে কত আসতেছে ঠিক না, আমরা কিন্তু এখানে পৌনঃপুনিক চিহ্ন দিতে পারবো না। যেহেতু এখানে পৌনঃপুনিক চিহ্ন দিতে পারতেছি না এবং এটা একটা অনাবৃত অসীম দশমিক, তাই এটা একটু অমূলদ সংখ্যা এবং এটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। অনাবৃত অসীম দশমিক সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। এর পরেরটা কি? এই সংখ্যাটা, এটা একটা মূলদ সংখ্যা। সো আমরা দেখতেছি দশমিকের পরে এই যে সাত আট নয় সাত আট নয় এভাবে আছে, তাহলে এটা কিন্তু কি হয়েছে, রিপিট হয়েছে, এবং এরপরে এভাবে আছে, এটা কিন্তু রিপিট হয়েছে, অর্থাৎ এটা একটা আবৃত অসীম দশমিক। পৌনঃপুনিকটা কি হবে এটার? পৌনঃপুনিকটা হবে সাত আট নয়, এখানে পৌনঃপুনিক চিহ্ন, এখানে পৌনঃপুনিক চিহ্ন। তাহলে এভাবে কিন্তু আমরা এটা লিখতে পারি। যেহেতু আমরা এটাকে পৌনঃপুনিক দিয়ে এভাবে লিখতে পারি, সো আমরা বলতে পারতেছি এটা একটা আবৃত অসীম দশমিক। আর আবৃত অসীম দশমিক সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, তাই এটি একটি মূলদ সংখ্যা। এরপরে হচ্ছে এটা, এটা একটা মূলদ সংখ্যা, কারণ এটি হচ্ছে সসীম দশমিক এবং সকল সসীম দশমিক সংখ্যাকে আমরা কি করতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। যেমন এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করলে কি হবে, পি বাই কিউ আকারে প্রকাশ করলে হবে এটা হচ্ছে এটা দুই এক আট দুই আট এক আট দুই আট, এবং নিচে হবে কি এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো আমরা কিন্তু দশমিক সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ আকারে। এগুলোকে আমরা ছোটবেলায় পড়েছি যে দশমিকের জন্য এক নিলাম, দশমিকের পরে যতটা সংখ্যা আছে ততটা শূন্য দিলাম, তাহলে এটা কি একটা ভগ্নাংশ না, পূর্ণ সংখ্যার ভগ্নাংশ না? এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা। পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি কিনা? পারলাম। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম, তাই এটি একটি মূলদ সংখ্যা। এরপরে যে সংখ্যাটা আছে এটা, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। এটাকে মূলদ কেন বলা হচ্ছে? কারণ আমরা ভালো করে খেয়াল করে দেখব যে এই সংখ্যাটা দশমিকের পরে এক আছে, দুই আছে, দুই আছে এবং তারপরে তিন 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 ডট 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 চলতেই আছে। তার মানে এটাকেও কিন্তু আমরা পৌনঃপুনিক দিয়ে ব্যবহার কি করতে পারি, প্রকাশ করতে পারি। তার মানে এটাও একটা আবৃত অসীম দশমিক এবং এটাকে আমরা পৌনঃপুনিক দিয়ে এভাবে শূন্য দশমিক এক দুই দুই তিন পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি, যে তিন হচ্ছে পৌনঃপুনিক আকারে আছে এখানে। তাহলে এটা কিন্তু আমরা কি করতে পারি, পৌনঃপুনিক আকারে যদি প্রকাশ করতে পারি, তার মানে এটাকে আমরা পি বাই কিউ আকারে কি করতে পারবো, প্রকাশ করতে পারবো। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, তার মানে এটা একটি মূলদ সংখ্যা। ওকে, তাহলে আমরা দেখলাম যে এখানে শুধুমাত্র একটি সংখ্যা ছিল অমূলদ এবং বাকি সবগুলোই হচ্ছে মূলদ। তাহলে আমাদের এখানে যে পাঁচটা সংখ্যা ছিল, পাঁচটা সংখ্যার মধ্যে আমরা দেখলাম এটা হচ্ছে অমূলদ এবং বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে মূলদ, সব এগুলো সব হচ্ছে মূলদ। এবং কেন মূলদ তার কিন্তু যুক্তিসহ ব্যাখ্যা আমরা দেখলাম, লিখে রাখলাম। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাসটা ছিল। আজকের ক্লাসে আমরা চার নম্বর এবং পাঁচ নম্বর সমাধান করলাম। চার নম্বরে আমরা কি করেছিলাম, চার নম্বরে আমরা সংখ্যা রেখার মধ্যে চারটা বিন্দুর অবস্থান নির্ণয় করেছিলাম, এটা হচ্ছে চার নম্বরের সমাধান। এবং পাঁচ নম্বরে আমরা কিছু সংখ্যা মূলদ অমূলদ সেটা নির্ণয় করেছি, এটা হচ্ছে সেটার সমাধান। সো এটাই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি সবাই ক্লাসটা বুঝতে পেরেছে এবং অঙ্ক দুইটা খুব সুন্দর মতো এরপর থেকে করতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা পরের যে অঙ্কগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে সমাধান করব। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।